হরে কৃষ্ণা, রাধে রাধে। আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি আমার দাদাভাইয়ের যে বার্থডে সারপ্রাইজ দিয়েছিলাম, আমি আর সিদ্ধার্থ মিলে, সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দাদাভাই এখনও আসেনি, ও এখন ডিউটিতে আছে। তো আমি আর সিদ্ধার্থ মিলে বাড়িতে পুরো ডেকোরেশন করছি বেলুনস দিয়ে, কেকও আনা হয়ে গেছে, আর চিকেনও এনেছি, ওর ফেভারিট। তো আজকে সব কিছু মিলিয়ে ছোটো মোটো একটা দাদাভাইকে সারপ্রাইজ দিব। তো এই দেখো, ফাইনালি দাদাভাই এসে গেছে। ও জানতোই না ওর জন্য বার্থডে পার্টি প্ল্যানিং চলছে। তো ওকে সারপ্রাইজ দিয়েছি, ও খুব খুশি হয়েছে। দাদাভাইকে I think কখনো এরকম কেউ সারপ্রাইজ দেয়নি। তো আমি ওকে ছোট একটু খুশি দিতে পেরে আমি খুব হ্যাপি।
হ্যাপি।
কেক কাটা হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া পালা। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করি। নেক্সট আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হবে। Bye bye, tata, Hare Krishna.